হ্যালো বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হলো বাচ্চাদের খুব পছন্দের একটি চকলেট কেক। বন্ধুরা, এই চকলেট কেকটি আমি বড়দিনে 25শে ডিসেম্বরে বানিয়েছিলাম। খেয়ে কিন্তু সবাই খুশি হয়েছে এবং সবাই কিন্তু প্রশংসা করেছে। বিশেষ করে বাচ্চারা খেয়ে বলছে এই কেক কিন্তু দারুণ বানিয়েছো। বন্ধুরা, খুব সহজে কম উপকরণ দিয়ে বাড়িতে থাকা স্টিলের বাটিতে এবং বাড়িতে থাকা কিছুমাত্র উপকরণ হলেই কিন্তু এই দারুণ স্বাদের চকলেট কেকটি বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও কিন্তু এইভাবে কেক বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারে। এবং যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। আমি কিন্তু সব কিছুর মেজারমেন্ট আপনাদের বলে দেব। এবার নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। বন্ধুরা, দুধ আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর সাথে যে চিনিটা মিশালাম, চিনিটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিলিয়ে নিতে হবে। এবার আমি ওই একই কাপের দিয়ে দিচ্ছি 1 কাপেরও কম সাদা তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা একদম সাদা তেলই ব্যবহার করবেন, এখানে কোনো রকম তেলে ভাজা পোড়া তেল দেবেন না, একদম পারফেক্ট সাদা তেলই লাগবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল, চিনি, দুধ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ সুজি। ওই একই কাপের কিন্তু আমি সব উপকরণগুলি নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে হ্যান্ড উইটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কেকটি আপনি যখন তখন বাচ্চাদেরকে কিন্তু কম সময়ের মধ্যে বানিয়ে দিতে পারবেন। বাচ্চারা খেয়ে খুব খুশি হবে। দেখুন, খুব সুন্দর একটা আমি ব্যাটার বানিয়ে নিয়েছি, একদম সাদা ধপধপে হয়েছে যেহেতু দুধ দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি জাস্ট 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর বন্ধুরা ঢাকনা খুলে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। যেহেতু 1 কাপ সুজি দেওয়া রয়েছে তাই কিন্তু 5 মিনিট রেস্টে রাখলে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যায়। এখানে আমি এবার দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। কেকের সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে 1 চামচেরও কম দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর দিয়ে দিচ্ছি আমি এখানে, যেহেতু ডিম ছাড়া কেক তার জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ ভিনিগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। দেখতেই পেলেন সব উপকরণগুলো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে 4 থেকে 5 চামচের মতন সাদা ব্যাটার তুলে নিচ্ছি একটা অন্য বাটির মধ্যে। এবার আমি বাকি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে চকলেট পাউডার। আমি এখানে 3 থেকে 4 চামচের মতন চকলেট পাউডার ব্যবহার করছি, যাতে ব্যাটারটা বেশি ঘনত্ব না হয়ে যায় তার জন্য আমি খুবই সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চকলেট পাউডারকে কোকো পাউডার বলা হয়, আপনারা যে কোনো দোকানেই কিন্তু পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরকম একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার আমি বন্ধুরা 3টে বাটিতে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি 3টে বাটির মধ্যে ব্যাটারগুলো সমানভাবে নিয়ে নিচ্ছি। বাটি ভরে কিন্তু বাটার দেওয়া যাবে না, কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে, তাই কিন্তু কিছুটা বাকি রেখে ব্যাটারটা আমি ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকটাই কিন্তু বাকি রয়েছে। এবার আমি মাঝ বরাবর সাদা ব্যাটারটা যে তুলে নিয়েছিলাম, সাদা ব্যাটারটা মাঝ বরাবর খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দের মতন ডিজাইন করতে পারেন, এতে কিন্তু দেখতে দারুণ লাগবে। তাই আমি একটু এরকম একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এবার আমি তিন সাইডে একটু ফুটকি ফুটকি করে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন কিংবা দিতেও পারেন। এবার বন্ধুরা, আমি একটা কড়াই গ্যাসের চুলার উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। লবণটাকে একটু হাত দিয়ে ভালোভাবে চালিয়ে নিচ্ছি। এবার যখন লবণটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এবার কেকে থালাটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই কিন্তু ঝাঁঝরি থালার মধ্যে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেক হয়ে যাবে। চাইলে আপনারা এমনি থালার মধ্যেও দিতে পারেন। এবারে বন্ধুরা, কেকটা আমি প্রথমে 5 মিনিট হাই মিডিয়ামে, এরপর লো মিডিয়ামে 25 মিনিট, টোটাল 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকের ভেতর থেকে খুব সুন্দরভাবে ধোঁয়া বেরোচ্ছে এবং দারুণভাবে কেকটা কিন্তু একদম পারফেক্ট ফুলেছে। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি বন্ধুরা, টুথপিকের মধ্যে কিন্তু কোনো রকম ব্যাটার লাগেনি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা ব্রেক হয়ে গেছে। কেকটা হওয়ার সাথে সাথে কিন্তু বাটি থেকে তুলতে যাবেন না, অবশ্যই কিন্তু 10 মিনিটের জন্য আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি বাটি থেকে কেকটাকে তুলে নেব। দেখুন, এই যে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে চারিদিকটাকে এইভাবে একটু খচিয়ে দিলেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। দেখুন, বাটির মধ্যে কিন্তু একটুও লাগেনি।
বন্ধুরা দেখুন কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে এবং দারুণ কিন্তু স্পঞ্জি হয়েছে। এইভাবে চামচ দিয়ে একটুখানি হালকাভাবে চারিদিকে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো বাড়িতে স্টিলের বাটিতে ঘরে থাকা উপকরণ দিয়ে কেক বানানো কতটা সহজ এবং বাচ্চাদের এই কেকটা খুবই পছন্দ হবে। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। আপনাদের কেকটি কেমন হলো এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি আপনাদেরকে কেকটা ভেঙেও দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা একদম নরম স্পঞ্জি হয়েছে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কেকটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বাড়িতে খুব সহজে কেক বানিয়ে নিলে আর কিন্তু দোকানে যাওয়া লাগবে না। বন্ধুরা এই নরম স্পঞ্জি চকলেট কেকের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন সবাই, টাটা।